আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Banglapolitics52 চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় দর্শকবৃন্দ, আমরা আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি নিয়ে এখন অনেকেই আলোচনা করছেন, অনেক ভিডিও তৈরি হচ্ছে এবং অনেক টক শোতে এটা নিয়ে কথা হচ্ছে। বিষয়টি হলো, বাংলাদেশে হিন্দু ভোট ইসলামপন্থীদের কাছে যাবে কিনা। 2026 সালে যে নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচনে জামাত ইসলামী সহ অন্যান্য ইসলামী দল হিন্দু ভোট পাবে কিনা। আশা করি আপনার আলোচনাটি স্কিপ না করে পুরোপুরি শুনবেন, আমাদের মতামত দিবেন এবং আমাদেরকে পরামর্শ দিবেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ। বাংলাদেশের ভোটের 8 থেকে 10% হিন্দু ভোটার বলে মনে করা হয়। বাংলাদেশের একটি রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ স্বাধীনতার পর থেকে হিন্দু ভোটকে তাদের রিজার্ভ ভোট হিসেবে মনে করে। আওয়ামী লীগের যে 25 থেকে 30% ভোট রিজার্ভ ভোট বলে তারা মনে করে, তার প্রায় 10% হলো হিন্দু ভোট। সেই হিসাবে হিন্দু ভোট বাদ দেওয়ার পরে আওয়ামী লীগের জন্য 15 থেকে 20% রিজার্ভ ভোট থাকে। হিন্দুদের এই রিজার্ভ ভোটটি প্রতি বছর ক্ষমতার পালাবদলে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাংলাদেশে মনে করা হয় হিন্দু ভোটের মেজরিটি অংশই বাংলাদেশ আওয়ামী লীগের বাক্সে পড়ে। 2026 সালের সাধারণ নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণের সুযোগ পাচ্ছে না বলে এখন পর্যন্ত মনে হচ্ছে। আওয়ামী লীগ যদি এই নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে কারা এই হিন্দু ভোটের অংশ পাবেন সেই ব্যাপারটি খুব গুরুত্বপূর্ণ। এবং এই হিন্দু ভোটকে টানাকে কেন্দ্র করে এই মুহূর্তে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ জামাত ইসলামের ভিতরে ভোটারদের, হিন্দু ভোটারদের টানার জন্য একটি বিশেষ প্রতিযোগিতা লক্ষ্য করা যায়। 36 জুলাইয়ের যে স্বাধীনতা নতুন করে আসা হয়, বাংলাদেশের যে নতুন স্বাধীনতা আসে, সেখানে সকল মানুষেরই মুক্তি হয়েছে বলে আমরা ধরে নেই। সেই হিসাবে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ মুক্তভাবে তার ভোটাধিকার প্রয়োগ করবে, এটাই স্বাভাবিক। সো হিন্দু কমিউনিটি যারা আছেন তাদের যে রিজার্ভ ভোটটা বাংলাদেশ আওয়ামী লীগে পড়তো সেটা বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দলের বাক্সে পড়তে পারে বলে মনে করা হচ্ছে। বাংলাদেশ জামাত ইসলামের বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান অত্যন্ত কোমল মনের মানুষ এবং রাজনীতিবিদ হলেও তিনি একজন বিখ্যাত সমাজসেবক হিসেবে বাংলাদেশে পরিচিত। বিশেষ করে তার দলের নেতাকর্মীদের কাছে এবং আপামর জনসাধারণের কাছে তাদের এই ধরনের এক ইমেজ তৈরি হয়েছে। আমরা দেখেছি 2024-এর 5ই আগস্টের বিপ্লবের আগে এবং পরে জনাব শফিকুর রহমান যে কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগে সবার আগে ছুটে যান। বিশেষ করে হিন্দু কমিউনিটি বাংলাদেশে যে প্রান্তেই আক্রান্ত হোক না কেন, সেটা উত্তরবঙ্গে নৌকাডুবিতে মানুষ মারা যাওয়া হোক কিংবা বরিশালে আগুনে পুড়ে ঘরবাড়ি শেষ হয়ে যাওয়া হোক অথবা অন্য কোনো দুর্বিপাকে হিন্দু সম্প্রদায় বিপদে পড়লেই জামাতের আমির এবং স্থানীয় জামাত ঝাঁপিয়ে পড়ে।
একইভাবে আমরা ৫ই আগস্ট ২০২৪ পরে দেখতে পাই বাংলাদেশ জামাত ইসলামীতে হিন্দু শাখারা বলে প্রকাশ্যে আসে। বাংলাদেশের বিভিন্ন সময় জামাত ইসলামের যে প্রোগ্রামগুলো হয় সেখানে হিন্দু কমিউনিটির লোকজন অনেক বেশি হাজির হচ্ছে এবং হিন্দু শাখা যে কর্মকর্তারা আছেন, যে নেতারা আছেন, তারা প্রকাশ্যে আসতে শুরু করছেন এবং জামাত দাবি করছে বাংলাদেশ আওয়ামী লীগ যেভাবে একচেটিয়া এক সময় হিন্দু ভোটারদের ভোট তাদের বাক্সে ফেলতো বা তাদের বাক্সে পেত, সেই দিন চলে গেছে। বাংলাদেশে হিন্দুদেরকে রক্ষা করার জন্য, তাদেরকে সেবা করার জন্য এবং তাদের সামাজিক সুরক্ষা এবং ধর্মীয় স্বাধীনতা দিতে যে সংগঠনগুলো সবচেয়ে বেশি সচেতন, এই মুহূর্তে বাংলাদেশ জামাত ইসলামীকে তাদের ভিতরে অগ্রগামী বলে মনে হচ্ছে। তাই জামাত ইসলাম খুব বোল্ডলি হিন্দুদের ভোটার পাবে বলে দাবি করছে। অতি সম্প্রতি আমরা দেখেছি বাগেরহাটে, সাতক্ষীরায়, খুলনাতে বড় বড় হিন্দু সম্মেলন হচ্ছে জামাত ইসলামের স্থানীয় সংগঠনের আয়োজনে এবং কেন্দ্রীয় নেতাদের উপস্থিতিতে। বিশেষ করে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ারের খুলনা ডুমুরিয়াতে একটি প্রোগ্রাম সকলের দৃষ্টি কেড়েছে। সেখানে হাজার হাজার হিন্দু উপস্থিত হয়েছে এবং এমনকি সেখানে একটি হিন্দুদের জন্য আলাদা সম্মেলন ডাকা হয়েছে। আমরা এর আগে দেখেছি পটুয়াখালীর কলাপাড়াতেও হিন্দুদের জন্য আলাদা বড় ধরনের প্রোগ্রাম করা হয়েছে অথবা জামাত ইসলামের প্রোগ্রামে হিন্দুদের আলাদা করে উপস্থিতি দেখানো হয়েছে। তবে এই কথা ঠিক, বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের ভিতরে যেহেতু তারা আওয়ামী লীগকে ঐতিহাসিকভাবে ভোট দেয় বলে মনে করা হচ্ছে এবং যারা ভারতের প্রতি আনুগত্য পোষণ করে বলেও অনেকে মনে করে, সেই কারণে হিন্দুদের ভোট জামাত ইসলামে পড়বে কিনা সেটা নিয়ে অনেকেরই সন্দেহ আছে। যদিও জামাত ইসলামের কোনো কর্মকর্তা, জামাত ইসলামের কোনো নেতা, সেটা জাতীয় হোক স্থানীয় হোক, তাদের মাধ্যমে কোনো হিন্দু নির্যাতন হয়েছে, কোনো হিন্দু জমি দখল হয়েছে বা হিন্দুরা শারীরিক ও মানসিকভাবে লাঞ্ছিত হয়েছে, এই ঘটনার কোনো প্রমাণ পাওয়া যায়নি। তথাপিও বাংলাদেশের বাম ঘরানার রাজনীতিবিদ, এমনকি বিএনপি এবং আওয়ামী লীগের অনেক স্থানীয় এবং জাতীয় নেতা জামাত ইসলামকে হিন্দু বিদ্বেষী হিসেবে সবসময় প্রমাণ করার চেষ্টা করে। তাই হিন্দুদের ভিতরেও এক ধরনের জামাত ভীতি কাজ করত বলে এতদিন মনে করা হতো, কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের প্রোগ্রামগুলোতে হিন্দুদের সরব উপস্থিতি অনেকটাই সেই আগের যে ধ্যান ধারণা ছিল সেটা চেঞ্জ হচ্ছে বলে মনে হচ্ছে। আমরা কিছু হিন্দু ভোটারের সাথে কথা বলার সুযোগ পেয়েছি, তাদের অনেকেই এই ব্যাপারটাতে মিশ্র প্রতিক্রিয়া দেখিয়েছে। তবে তাদের অনেকেই প্রকাশ্যভাবে বলেছে তারা মনে করে জামাত ইসলাম কখনো মানুষ নির্যাতনের সাথে জড়িত না। ৫ই আগস্টের পরে বাংলাদেশে যে উদ্ভূত পরিস্থিতি তৈরি হয় সেখানে জামাত ইসলামী তথা ইসলামপন্থীরা অনেক মন্দির এবং হিন্দু বাড়িঘর এবং হিন্দু লোকজনকে নিরাপত্তা দিয়েছেন বলে তারা স্বীকার করেছেন এবং সেখান থেকে কৃতজ্ঞতাবোধ তৈরি হয়েছে। আর তার কারণে অনেকেই জামাত ইসলামীকে এবং অন্য ইসলামী দলগুলোকে ভোট দিবে বলে তারা আমাদেরকে জানিয়েছে। এটাও অনেকে প্রকাশ্য বলছে, জামাত ইসলাম ছাড়া অন্য যে দল আছেন, যেমন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি ক্ষমতায় আসে বা অন্য রাজনৈতিক দলগুলো যদি ক্ষমতাসীন হয়, তাহলে চাঁদা থেকে শুরু করে জমি দখল এবং হিন্দুদেরকে লাঞ্ছিত করা, দেশ ছাড়তে বাধ্য করার যে ঘটনাগুলো স্বাধীনতার পরে কম বেশি হয়েছে, সেগুলো পুনরায় চালু হবে বলে তারা আশঙ্কা প্রকাশ করছে। তবে ওভারঅল এখনও বিশ্বাস করা হয় হিন্দু ভোটারদের মেজরিটি অংশ ইসলামপন্থীদের ভোট দেবে না। তার বড় প্রমাণ হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন, অর্থাৎ ডাকসু নির্বাচনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যিনি প্রার্থী ছিলেন সাদিক কায়েম এবং জিএস প্রার্থী ফরহাদ সাহেব খুব বেশি ভোট পাননি। আমরা যতটুকু জানতে পেরেছি ভিপি প্রার্থী পেয়েছেন মাত্র 10 ভোট। তো এ থেকে প্রমাণিত হয় হিন্দু কমিউনিটির ভিতরে, বিশেষ করে শিক্ষিত হিন্দু কমিউনিটির ভিতরে এক ধরনের জামাত ভীতি কিংবা জামাত অনীহা রয়েছে, ইসলামপন্থীদের প্রতি তাদের অনীহা রয়েছে। তবে জামাত ইসলাম যদি তার ইনক্লুসিভ বিহেভিয়ার চালু রাখে, যারা অমুসলিমদেরকে নিরাপত্তা দেওয়ার আশ্বাস প্রদান করে এবং তাদের সাথে সম্পর্ক আগের চেয়ে বেশি বৃদ্ধি করে, তাহলে মনে করা হচ্ছে যে ইসলামপন্থীরা, বিশেষ করে যে বাংলাদেশ জামায়াত ইসলামী হিন্দুদের ভোট পাবে। সবার জন্য শুভকামনা থাকলো। Banglapolitics52 চ্যানেলের সাথে থাকবেন, বেশি বেশি আমাদেরকে পরামর্শ দিবেন এবং অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।